নমস্কার বন্ধুরা, welcome to JOLKHABAR HOMEMADE। এই ভিডিওটা একটা কমপ্লিট ভিডিও হতে চলেছে, যেটা আমাদের একটা নতুন ওভারঅল একটা food ভিডিও হতে চলেছে। ভিডিওটা পুরোটা দেখবেন, সাথে থাকবেন, লাস্টে একটা চমক আছে। আমি বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে এসে প্রথম সবাইকে ভাবি যে কি খাওয়াবো, নতুন বউ কি রান্না করে খাওয়াবো একটা। তো আমার মনে পড়ে যে এই রান্নাটা করা যেতে পারে। তো প্রথমেই শুরু করে দিলাম জল গরম করে তাতে নুন এবং পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম তেলে, সর্ষের তেলে এখানে পেঁয়াজটা ভালো করে ভাজছি। তার সাথে দিতে পারেন নুন চিনি। নুন চিনি দিলে কি হবে, জিনিসটা ভালো করে ক্যারামেলাইজ হবে আর পেঁয়াজটাও সফট হবে। এখানে জলের মধ্যে দিয়ে দিলাম গোটা গোলমরিচ এবং কেশরি রং, কারণ আজ আমি বানাতে চলেছি basantipolau। তো basantipolau বাসন্তী রং তো হতেই হবে। ভালো করে আমি নেড়ে নিলাম এবার। আচ্ছা, এর মধ্যে আপনারা নুন দিতে পারেন। নুনটা দিলে কি হবে, জলে ভাতগুলো অনেকটা সরাসরা হবে আর ঝরঝরে হবে। আর তার সাথে আপনারা ভিনিগার বা লেবুর রসও ইউজ করতে পারেন, তাতে অনেক দেখতে সুন্দর লাগবে বেশ খেতেও। এরপর পেঁয়াজের বেরেস্তা হয়ে গেলে কুচনো পেঁয়াজ কিছু আমরা ভেজে নেব। এখানে কুচনো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে।
আপনারা বিয়ের পর কোন recipe করেছেন?
আচ্ছা, আমাকে এবার বলুন তো, আপনারা বিয়ের পর কোন recipe টা ফার্স্ট বানিয়ে শ্বশুরবাড়িতে খাইয়েছিলেন? কমেন্ট করে জানাবেন প্লিজ। এখানে চিনি দিয়ে দিলাম যাতে জিনিসটা ক্যারামেলাইজ হয়ে একটা সুন্দর রং আসে। তার সাথে দিয়ে দিলাম ছোটো এলাচ এবং দারচিনি। ভালো করে নেড়ে নিলাম। এরপর আলু দিয়ে দিলাম, কারণ আলু ছাড়া তো বাঙালির মাংস রান্না তো ঠিক জমবে না, আলু তো দিতেই হবে। ভালো করে চৌকো চৌকো করে আলু কেটে ভালো করে আমরা ভেজে নিলাম। এখানে এই দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে অল্প দুধের মধ্যে একটু কেশরি রং গুলে নিয়েছি, তার সাথে দিয়ে দেবো একটু ভালো বেশ পরিমাণের ভালো কোয়ালিটির ঘি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। জল ভালো করে ফুটে গেছে দেখুন। এরপর ভেজানো যে চালটা ছিল, চালটা এখানে দিয়ে দেব। আপনাদের মনে হতে পারে চালের রং এরকম হলুদ কী করে আসলো, তো চালটা আমি কেশরি রঙেই ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, সেই জন্যই এই কালারটা এসছে। আপনার কেশরি রঙের জায়গায় হলুদও ইউজ করতে পারেন যদিও। চালটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে।
চালটা দেওয়া হয়ে গেল। এরপর চালটা নিজের মতো একটু ফুটুক। এরপর আমরা আর একটা কড়াইতে যেটা আমরা চিকেনটা যেখানে বানাবো সেখানে আমরা ভালো করে পেঁয়াজ বাটা এবার দেবো। মানে 3 রকমের পেঁয়াজ এখানে কিন্তু পড়লো। তার সাথে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, সাথে লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে কষাতে হবে জিনিসটাকে। এরপর যে বেরেস্তা করা যে পেঁয়াজটা ছিল সেটাও এবার দিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, কারণ রসুনের গন্ধ তো একটা খুব সুন্দর গন্ধ ওঠে। এর সাথে দিয়ে দিলাম আবারও নুন চিনি। নুন চিনি আপনারা পরিমাণ মতো দেবেন, নুন চিনির ব্যালেন্সটা একটা সুন্দর হওয়া চাই। দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম অল্প করে গরম মশলা গুঁড়ো, দিয়ে আরও ভালো করে কষানো হবে। মনে রাখবেন, যত ভালো করে আপনারা কষাবেন মাংসটা কিন্তু ততটাই টেস্টি হবে। দিয়ে দিলাম আমার ভাজা যে বেরেস্তা পেঁয়াজ যেটা ছিল সে বেরেস্তা করা পেঁয়াজটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে মাংসের রঙটা খুব সুন্দর আসে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরোয়। এবার আস্তে আস্তে স্ট্যান্ডার্ড সাইজের মাংসের পিস করা হয়েছিল, সেই মাংসের পিসগুলো এবার আস্তে আস্তে দিয়ে দেওয়া হলো। দিতে দিতেই আপনাকে কিন্তু নাড়তে হবে, কারণ এখানে জল দেওয়া নেই, নাহলে কিন্তু লেগে যাওয়ার হাই চান্স থাকে। আর এটা অবশ্যই একটু হাই ফ্লেমে দিয়েই কষাতে হবে। দিয়ে দিলাম বাকি বেরেস্তাটা। এর সাথে আমি একসাথেই আর একটা বার্নারে আমি পোলাওটা করছিলাম, সে পোলাওটাও অলমোস্ট হয়ে এসছে চালটা। দেখতে পাচ্ছেন কীরকম শলা শলা হয়েছে। অলমোস্ট 95% কিন্তু এখানেই কুক করে নিতে হবে।
এইদিকে মাংসের গন্ধ আর পোলাওয়ের গন্ধে তো আমার কর্তা মশাই তো এদিকে বলে বসলেন যে আর কতক্ষণ গিন্নি, আর কতক্ষণ ধরে কষবে, কখন আমরা খাবো, তার তো আর তর সয় না। সব কিছু কি আর এত তাড়াতাড়ি হয় বলুন? একটু তো ধৈর্য ধরে বসতেই হবে সুন্দর একটা ডিনার উপহার পাওয়ার জন্য। মাংসটা অনেকটাই একটু হয়ে এসছে, আরও ভালো করে কষাতে হবে। এখনও অবধি কিন্তু কোনো জল পড়েনি মাংসে। ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আচ্ছা, যারা আমাদের চ্যানেলটা ফেসবুক থেকে দেখছেন তারাও কিন্তু আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে ফলো করবেন। নুন চিনি দিয়ে দেওয়া হলো ভালো করে, দিয়ে দেওয়া হলো লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল যে যেমন খান সেরকমভাবে দিতে পারেন। আমার শ্বশুরবাড়িতে অবশ্য ঝাল খুব একটা বেশি খায় না ওনারা, তো সেই বুঝেই আমি লঙ্কার গুঁড়োটা দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, কষাতে হবে ভালো করে। এরপর আলুগুলো দিয়ে দিয়ে আবার ভালো করে কষাতে হবে, যাতে আলুর মধ্যে ভালো করে মাংসের ফ্লেভারটা ঢুকে যায়। যা সুন্দর গন্ধটা বেরিয়েছিল না, পুরো বাড়ি পুরো ম ম করছিল গন্ধে। এরপর দিয়ে দিলাম টমেটো পিউরি, এটা বাড়িতে বানানোই টমেটো পিউরি। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে দিয়ে দেওয়া হলো বাকি বেরেস্তাটা। আমি তো ভীষণই এক্সাইটেড ছিলাম কেমন হবে রান্নাটা, প্রথমবার রান্না করছি আমি শ্বশুরবাড়িতে এসে, ভীষণই একটা এক্সাইটমেন্ট কাজ করছিল আমার মধ্যে। এর সাথে দিয়ে দেওয়া হলো ফ্যাটানো টক দই।
মাংসটার খাসিয়াত কি সেটা বুঝতে পারলেন তো? মাংসটা কিন্তু 3 রকম পেঁয়াজে হলো এবং সেটার টেস্টটাও সেই কারণেই আরও বেশি খুলবে। দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়েও আরও কিছুক্ষণ নাড়তে হবে। ধনে পাতার গন্ধটাও খুব সুন্দর আসছিল। এরপরে দিয়ে দিলাম প্রায় 1 কাপ মতো গরম জল। বেশি জল দিলাম না, 1 কাপ মতনই জল দিলাম, কারণ একটু গা মাখা গা মাখা হবে, যাতে polau দিয়ে সবাই খেতে পারে। পোলাওয়ের মধ্যে আমার মনে হচ্ছিল কেশরি রঙটা একটু কম হয়েছে, তাই জন্য আরও একটু কেশরি রং গুলে দিয়ে দিলাম এখানে। তার সাথে দিয়ে দিলাম নুন চিনি স্বাদ মতো। চিনির পরিমাণটা একটু বেশিই দেবেন, কারণ polau একটু মিষ্টি মিষ্টিই বেশি ভালো লাগে। তারপরে একটা ছোট প্লেট দিয়ে, বা আপনাদের যদি সেরকম প্লেট থাকে বা সেরকম যদি হাতা থাকে, সেটা দিয়েও আপনারা ভালো করে মিক্স করে নিতে পারেন। এখানে প্লেট দিয়ে মিক্স করলে কী হবে, চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। দিয়ে দিলাম বেশ দরাজ হাতে ঘি, কারণ polau থেকে তো ঘিয়ের গন্ধটাও বেরোনো চাই না। এরপরে তো দিয়ে দিলাম লাস্ট গার্নিশিং, সেটাই হচ্ছে আপনার কাজু কিশমিশ। কাজু কিশমিশটা আপনারা ভেজেও দিতে পারেন। ভালো করে এখানে মিক্স করে নিলাম। chickenও আমার হয়ে এসছে, chickenেরও লাস্ট ফিনিশিং এটা। লাস্টে এটা দিয়ে দিলাম বাকি ধনে পাতা কুচোনোটা, দিয়ে দিলাম আর একটু গরম মশলা, এবং লাস্টে আমার এই কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দেওয়ার অভ্যেসটা রয়েই গেছে আমার, আমার বাপের বাড়ি থেকেই রয়ে গেছে এটা। একটু কাঁচা লঙ্কা দিলে আমার মনে হয় টেস্টটা আরও ভালো খোলে। লাস্ট যে চমকের কথা বলেছিলাম, দেখুন তো এই লেবুর, পাতিলেবুর জেস্ট কখনো দিয়ে দেখেছেন আপনারা chickenে? দিলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন খেতে লাগে।
আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও। আরও কী কী নতুন আইটেম আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের, আর আমাদের ফেসবুক পেজটাও ফলো করবেন। ধন্যবাদ।